Hi friend, good morning. তো অনেকদিন পরে বাড়ি এসেছিলাম, তো ভাবি একটুখানি ঘুরেই আসি। তো ঘুরতে এসেছি নিউ বকখালি। তো বলি চাই একটু নিউ বকখালি থেকে ঘুরে আসি আর তোমাদের একটু দেখাই কেমন নিউ বকখালি। তো বাড়ি আজকে প্রায় 3-4 মাস পরে বাড়ি আসলাম। তো একটু দরকার ছিল, এই যে ঝামেলা একটা SIR hearing, কিছু হয়তো ভুলভাল ছিল, তার জন্য ডেকেছে, ওর জন্য বাড়ি এসেছি। তো এসে একটুখানি ঘুরতে চলে আসলাম। অনেকদিন পরে গাড়িটাও চালালাম, ভালো লাগলো একটু, কেন 3 মাস গাড়িতে হাত দিইনি, এরকমই পড়েছিল বাড়িতে। তো এসে একটু ঘুরতে চলে আসলাম নিউ বকখালি। চলো তোমাদেরও দেখাই কেমন এই সমুদ্র নদী। দেখো কত সুন্দর এটা পরিবেশটা, গাছপালায় জঙ্গল, একদম পিকনিক স্পট। যদি কেউ পিকনিক করতে চাও তো নিউ বকখালি চলে আসবে পিকনিক করতে, খুব সুন্দর জায়গা। হ্যাঁ, এই যে নদী, বাস ওখানে দাঁড়িয়ে আছে বোট, দেখাচ্ছি জুম করে। দেখা যাচ্ছে না, অনেক দূর, তারপরে কুয়াশা পড়েছে, ওর জন্য কিছু দেখা যাচ্ছে না। ওই যে দূরে এই একটা বোট দাঁড়িয়ে আছে, জাহাজ, যেগুলো ওই মাছ ধরতে যায়, ওই ওখানে একটা। আর এদিকে একটা আছে, এটাও দেখা যাবে না কারণ এটা অনেক দূরে আছে, তো এগুলো দেখা যাবে না, অনেক দূরে কুয়াশা পড়ে আছে ঠান্ডার সময়, ওর জন্য কিছু দেখা যাচ্ছে না। কিন্তু কুয়াশাটা না থাকলে দেখাতাম ভালো করে। তো এই যে নিউ বকখালি কেমন লাগছে জানাবে কমেন্ট করে। এই অনেকদিন পরে ঘুরতে এসেছি, খুব ভালোই লাগছে। হ্যাঁ, তো একটু দরকার ছিল নিউ বকখালির দিকে, ওর জন্য আসা। তো এসেছি যখন একটুখানি ঘুরেই যাই, তারপরে তোমাদের একটু দেখিয়ে নিই কেমন। তো যদি কেউ পিকনিক করতে যাও অবশ্যই অবশ্যই এখানে চলে আসবে নিউ বকখালি, খুব সুন্দর জায়গা, খুব ভালো। হ্যাঁ, যদি কেউ পিকনিক করতে চাও অবশ্যই অবশ্যই করে এদিকে আসবে, এতে পিকনিক করে যাবে, এতে খুব মজা পাবে, খুব আনন্দ হবে এইসব জায়গায় আসলে। তো বকখালি এখান থেকে একটু দূরে, তো সবাই জানো বকখালি, নিউ বকখালিটা অনেকে জানে অনেকে জানে না। তো তার জন্যই বলছি, যদি কেউ বকখালি যাওয়ার থাকে বকখালি না গিয়ে এখানে ঘুরে যাবে, নিউ বকখালি থেকে এখানে পিকনিক করবে, খুব ভালো জায়গা, খুব ভালো স্পট, কোনো ঝামেলা নেই, কিছু নেই, সুন্দর শান্ত পরিবেশ, কোনো সমস্যা নেই। তো এখানে সবাই পিকনিক করতে পারো। তাই আমি ঘুরতে চলি। এটা আমার বাড়ি থেকে একটু দূরে, ওই 10 মিনিট দূরে এই জায়গাটা। তো আমরা মাঝে মাঝেই আসি এখানে ঘুরতে। তো অনেকদিন পরে বাড়ি আসলাম, তারপর ভাবলাম একটুখানি ঘুরেই আসি, আর কি করবো, তাই ঘুরতে চলে এসেছি। তো কেমন লাগলো জায়গাটা জানাবে।
তো সবাই ভালো থেকো, টাটা, বাই বাই। পাশেই এখানে একটা বড় বল খেলার মাঠ আছে, বিশাল বড়। এখানে মাঝে মাঝে বল খেলা হয়, মাঝে মাঝে বলা ভুল, মাঝে মাঝে ওই ইয়েতে খেলা হয়, কী খেলা বলে, ওই যে টিম দিয়ে যে খেলাটা হয় না, সেই খেলা এখানে হয়। তো এখানে প্রায় দিনই সকাল বিকাল ছেলেরা খেলে। বিশাল বড় মাঠ এটা, অনেক বড়। তো এখানে সবাই খেলে। আর এখানে পিকনিক করতে আসলে তোমরাও খেলতে পারবে, এখানে কোনো অসুবিধা নেই, কেউ কিছু বলবে না, ঠিক আছে? বিশাল বড় মাঠ। এখানে টিম দিয়ে সব খেলা হয়। কত বড়। পাশে একটা শ্মশান আছে, ওই অনেকটা দূরে, ওই যে ওখানে একটা ছাউনি মতন করা আছে ওখানে, তো ওখানে একটা শ্মশান আছে। তো তার পাশেই এখানে একটা এত বড় মাঠ আছে।